হাসি দাও, হাসি দাও, হাসি দাও, একটা হাসি দাও, একটা স্মাইল করো।
গুড মর্নিং বন্ধুরা, তো তোমরা সবাই কেমন আছো? আমিও ভালো আছি। আর আমার সকালটাই তাতাইয়ের স্মাইল দেখে আমাদের সকালটা হয় আর কি। তো তাতাই এখন উঠবে। তো এখন বাজে সকাল 8টা। তো আজকে হচ্ছে 31st। তো বছরের শেষ দিনটা কীভাবে কাটাই সেটাই তোমাদের সাথে শেয়ার করব। আর সবার নতুন বছর ভালো কাটুক, সবাই ভালো থাকুক, সুস্থ থাকুক। আচ্ছা, আর বছরের শেষ দিনটা সবার ভালোভাবে কাটুক। আর আজকে হচ্ছে বছরের মানে 2023 তো চলে যাবে। তো তোমাদের আজকে তোমার সাথে একটা জিনিস শেয়ার করবো, আমাদের 2023 আমার সাথে কি কি হয়েছে, কি কি হয়েছে বলতে আমার সাথে 2023টা মানে ভালো ভালো তো গেছে, যে ভগবান আমাকে এত সুন্দর একটা উপহার দিয়েছে তাতাইকে, তারপরেও কিছুটা খারাপ স্মৃতি রয়েছে। তো সেই জিনিসটাই তোমার সাথে শেয়ার করবো আজকে। তো এই খারাপ স্মৃতিটা 2023 আজকে শেষ হয়ে যাবে, তো সেই খারাপ স্মৃতিটাকে আজকে ওই শেষ করে দিতে চাই আর কি, তোমাদের সাথে শেয়ার করে সেটা। তো তোমরা ব্লগটা দেখতে থাকো, আশা করি তোমাদের ভালো লাগবে। তো এখন <clears throat> দাদাকে ফ্রেশ করব, তারপর নিচে নিয়ে যাব আর কি, ওকে দিয়ে এসে তারপর সব কাজ বাজ করবো। তো তোমরা আমার পাশে থেকো এবং ব্লগটা দেখতে থাকো।
ওয়েদারটা ভীষণ ভালো না, কুয়াশা কুয়াশা, শুধু কুয়াশা কুয়াশা কুয়াশা।
তো দেখো আজকের ওয়েদারটা একদম কুয়াশা কুয়াশা, এরকম ঠান্ডার দিনে কাজ করতে ইচ্ছাই করে না, শুধু শুয়ে থাকতে ইচ্ছা করে। তো সেটা তো হবে না, হাউস ওয়াইফদের তো আর বিশ্রাম নিয়ে কাজ তো করতেই হবে। তো চলো কাজ করতে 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 আমার 2023-এর কিছু খারাপ স্মৃতিটা তোমাদের সাথে শেয়ার করি। তো খারাপ স্মৃতিটা হচ্ছে আমার আফটার প্রেগনেন্সি আমার একটা রোগ ধরা পড়ে, আর সেটা হচ্ছে তোমার, সেটা কি তো বলছি। তো এদিকে আমি দেখো সব কিছু কেটে নিয়েছি, এখানে বেগুন আর সিম আছে আর পালং শাক, বেগুন দিয়ে পালং শাক হবে আর সিম আলু দিয়ে একটা তরকারি হবে। আর কি কি করবো তোমরা দেখতে থাকো। তো যেটা বললাম আর কি, তো আফটার প্রেগনেন্সি আমাদের যে ওষুধ ঘর থাকে সেটাকে 1 মাস থাকতো, তারপর শুদ্ধ হই, আমাদের পাশে সেটা বলে। তো ওই 28 দিনের দিন আমার প্রচণ্ড একটা পেন হয় রাত্রে, অনেক পেন হয়, যেটা আমি শ্বাস নিতে পারছি না, এতটা পেন হয়েছিল। তো ভাবলাম যে গ্যাস হয়েছে। তো পরের দিন আমি আমার গাইনোলজিস্টকে দেখাই, তো উনিও সেম আমাকে মেডিসিন দিয়েছে গ্যাসের, যে বোধহয় পেন হবে, গ্যাস হবে, তার জন্য এতটা পেন হচ্ছে। তো আমি আমার এক মাস পরে শুদ্ধ হয়েছে, ব্রত টরত চলে যেত, আমি আমার শ্বশুরবাড়িতে চলে আসি। তো এখানেও আসে সেম আমার এরকম পেইন হয়েছে, এতটা পেইন মানে সহ্য করার মতো না। তো এরকম এক সপ্তাহ পর পর অনেক দিন পেইন হয়েছে। তারপর আমার সেম আবার গাইনোলজিস্টকে দেখাই আর কি, তো উনি আমাকে একটা সোনোগ্রাফি দিয়েছে। তো সোনোগ্রাফি করার পর ধরা পড়লো যে আমার gallblderstone হয়েছে। আর সেটা শুনে তো মানে আমি প্রচণ্ডই ভয় পেয়ে গেছি, মানে অনেকটা মানে স্ট্রেঞ্জ হয়ে গেছি যে এরকম হতে পারে ভাবিনি আর কি। তো যাই হোক, হয়েছে তো, রোগ হলে তো আর কিছু করার নেই, তো যেটা হয়েছে সেটাকে তো আমাদের ফেস করতে হবে। তো খারাপ সময় তো সবার জীবনে আসে, খারাপ ভালো মিলিয়ে মানুষের জীবনটা শুরু হয়। তো 2023টাও আমার কাছে সেরকম ছিল, খারাপও ছিল ভালোও ছিল, ভালোটাই বেশি ছিল, কারণ আমার 23-এ আমার তাতাইকে একটা ভালো উপহার দিয়েছে ভগবান। আর ভগবানও আমাকে অনেকটাই হেল্প, মানে কি হাতে ধরে বাঁচিয়েছে, কারণ প্রেগনেন্সির আগে যদি আমার স্টোনটা হতো না, তো আমার বেবির অনেকটা ক্ষতি হয়ে যেত, আমি সেরকমভাবে কিছু খেতে পারতাম না। তো আফটার প্রেগনেন্সি হয়েছে, ভগবান আমাকে অনেকটাই রক্ষা করেছে যে প্রেগনেন্সির পর সেটা আমার ধরা পড়ে গেছে, আমার প্রেগনেন্সিতে কোনো রকম প্রবলেম হয়নি। তো স্টোন হয়েছে জানতে পারলাম, তারপর খাওয়া দাওয়া সব কিছু আমার বন্ধ ছিল, মানে সেরকমভাবে খেতে পারতাম না, এক সপ্তাহ বাদ বাদ আমার খুব পেইন হতো আর কি, প্রচণ্ড কষ্ট করেছি। তো এখন আমি ভালো আছি, এখন তো আমি তোমাদেরকে ভিডিওটা শেয়ার করছি। তো এখন তো আমার সার্জারি হয়ে গেছে, তো সেটা তোমাদের সাথে অন্য একটা ভিডিওতে আমি শেয়ার করব, সবটা আমি শেয়ার করব যে কীভাবে হয়েছে আমার স্টোনটা। যারা আমার মতন এরকম ফেস করছো, সিমটম বুঝতে পারছো না, তো তোমাদের জন্য আমি একটা ভিডিও বানাবো অবশ্যই, কোন নার্সিংহোমে করেছি বা কোন ডক্টরকে দিয়ে দিয়ে করিয়েছি বা কী কী খেতে হয়, সবটাই তোমাদের সাথে শেয়ার করবো। তো আজকের ভিডিওতে এতটুকু বললাম। তো দেখো এদিকে আমি এখন বাজার থেকে সবজি নিয়ে এসেছে, বছরের শেষ দিন মানে নতুন বছরের জন্য। তো এদিকে অনেক সবজি বাজার করে নিয়ে এসেছে। আর সব শাক সবজি দেখতে সবারই ভীষণ ভালো লাগে, আমি তো ভীষণ ভালোবাসি শাক সবজি খেতে। তো এখানে অনেকগুলো সবজি বাজার করে নেওয়া হয়েছে, তো এগুলো আমি ফ্রিজে এখন অর্গানাইজার করব, তো তোমরা দেখতে থাকো। আমাদের প্রত্যেক মানে সপ্তাহে প্রত্যেক রবিবার আমাদেরকে বাজার করা হয় আর কি। তো 31st রবিবারই ছিল, কারণ আমি অনেকদিন পর আজকে ভিডিওটা ভয়েস ওভার দিচ্ছি, আর নিউ ইয়ার তো সোমবারে এসেছে, তো রবিবারে বাজার করেছে। তো এখানে তোমার কি কি এনেছে তো তোমরা দেখতে পাচ্ছ, এখানে মূলা, তারপরে বেগুন, কুমড়, গাজর, শসা, এদিকে সিমের বিচি, সেটা মাছের মাথা দিয়ে হবে করবো আর কি। মাছও এনেছে, মাছ মাংস যা যা হয় রবিবারে সব কিছু বাজার করে নেওয়া হয়।
নেই আর কি আমাদের। তো সেগুলি এখন অর্গানাইজ করব। আর শীতে মানে শীতের সিজনটাই অনেক রকম শাকসবজি বাজারে গেলে তোমার সব কিছু দেখতেই ভীষণ ভালো লাগে, চারিদিকে সবুজ আর সবুজ, আর খেতে তো ভীষণই ভালো লাগে শাকসবজি। আর কিছুদিন পর গরমকালে সেরকম শাকসবজি পাওয়া যায় না, শাকসবজি খেলে যতটা সুস্থ থাকা যায় আর কি। তো এখন তো শাকসবজি খেতেই লাগবে, কারণ এরকম একটা আমার হয়ে গেছে, এখন আর কোনো প্রবলেম হয় না। তারপর খাওয়া দাওয়াটা মেনটেন করে চলতে লাগবে। আমার এরকম হবে আমি কোনোদিনও ভাবিনি, মানে এত খাওয়া আগে খেয়েছি, আগে ফাস্টফুড খেতাম, তার এখন সেটাকে ফেস করছি আর কি। এখন তো আর ফাস্টফুড খাই না, আগে যা খেয়েছি তার এখন ফল আর কি, রেজাল্ট, আগে যে ফাস্টফুড খেতাম তো সেটাই আর কি। ও আমার মতন অনেক মানুষ আছো যারা এমন গ্যাসের ভাবছো যে গ্যাসের পেইন হচ্ছে, কিন্তু না, সেটাকে অবশ্যই তাড়াতাড়ি ডাক্তারের সাথে যোগাযোগ করবে। এরকম পেন আমি তো প্রথম মনে করেছি যে সেটা গ্যাসের পেন হবে, এরকমভাবে অনেক দিন কাটিয়েছি, মানে ভীষণ পেন হতো। তারপর ডক্টরকে দেখিয়ে সোনোগ্রাফি লিখিয়ে তারপরও জানতে পারলাম যে আমার স্টোন হয়েছে। তো আমি অন্য একটা ভিডিওতে তোমাদেরকে বলবো যারা এরকম গলব্লাডার স্টোনের পেশেন্ট আছো, যারা কি কি খাবে বা আমি কীরকমভাবে মেনে চলেছি। আমার প্রেগনেন্সির পর ধরা পড়েছে, তো আমি আমার 7-8 মাসের মাথায় এখন আমি সার্জারি করেছি। এতদিন করিনি কারণ আমার বেবি ছোট, সার্জারি হবে না, আর ও তো ব্রেস্ট ফিড করে, তো ওকে ফেলে রাখায় আমি 2 দিন থাকতে পারবো না, তো তার জন্য আমি 8 মাস ওয়েট করেছি। আর তার জন্য অনেকটা পেন হচ্ছিল, অনেকটা কষ্ট হয়েছে। কী কী খেয়েছি তো সেটাই তোমাদের সাথে শেয়ার করবো অন্য একটা ভিডিওতে। তো এদিকে দেখো তাতা একটু দুষ্টুমি করে, তোমরা একটু জিনিসটাকে ইগনোর করো। ইগনোর বলতে কি, এখন ভয়েস ওভার দিচ্ছি আর কি, তো একটু ওর সাথে, ও আমার সাথে বসে, তার জন্য একটু ও একটু ডিস্টার্ব করছে আর কি। তো সেটাকে ফেস করে তো আমাদের সবটা কাজ করতে লাগবে না, বাচ্চা সব কিছু সামলেই সব কিছু করতে লাগবে। তো যাই হোক, তো এদিকে আমি সবজিটা গুছাচ্ছি। আর মানে অনেক সবজি আনা হয় না আমাদের, সবজি মাছ শুটকি সব কিছু, আর সেগুলিকে মানে গুছাতে মনে আমার আধ ঘন্টা লেগে যায়। সব কিছু প্যাকেটে প্যাকেটে মানে মনে থাকে না, ফ্রিজের মধ্যে সব কিছু এই কালো প্যাকেটের মধ্যে রাখলে মনেও থাকে না। তো <coughs> তোমরা কে কীভাবে মানে ফ্রিজটা অর্গানাইজ করো আমাকে জানিও, তাহলে আমার কিছুটা হেল্প হবে। আমি তো এরকমভাবেই করি, প্যাকেটের মধ্যে রাখি, আবার এরকম কন্টেনার আছে, তো এগুলি আমাদের মানে আমাদের দোকানে আসে তোমার বেকারি আইটেম, তো এইগুলিতে বিস্কিট থাকে, কেক থাকে, তো সেগুলি মানে অনেকগুলি এমন কন্টেনার হয়েছে, সেগুলির মধ্যে এরকম আমি মরিচ, তারপর ছোটো ছোটো যে সবজিগুলি হয় সেগুলি আমি অর্গানাইজ করি আর কি। ধরো কাঁচা লঙ্কা, তারপরে তোমার আদা রসুন, তারপর তোমার যা যা ছোটো আছে আর কি, টমেটো, তো সেগুলি আমি রাখি, মানে দেখতেও সুন্দর লাগে আর সুবিধা হয় আর কি, দেখা যায় ট্রান্সপারেন্ট, হ্যাঁ তো সুবিধা হয় আর কি। তো তোমরা কে কে কীরকমভাবে করো আমাকে কমেন্টে জানিও। তো এই আর কি 2023টা আমার খারাপই, মানে অনেকটাই খারাপ গেছে, মানে অনেকটা যে কষ্ট সহ্য করেছি। এখন অবশ্য সব কিছু খেতে পারি, ডক্টর বলেছে যে সব কিছু খেতে পারবো, তারপরও নিজের থেকে মেনটেন করে চলি আর কি, কারণ একবার এরকম একটা আঘাত পেয়েছি, তো এখন ভয় লাগে খেতে। আর আমি 7-8 মাস ধরে কিছু খাইনি, শুধু ডাল, তারপরে তোমার ডিম। ডক্টর তো বলেছে একদম শুক্তা ভাত খেতে আর সিদ্ধ ভাত খেতে, আর বাকি সব তো একদম সব কিছু অ্যাভয়েড করার কথা বলেছে, দুধ জাতীয় কিছু খেতে পারবো না। তো এরকম আর এরকমভাবে দিন কাটিয়েছি, মানে তাতাইও ব্রেস্টফিড করতো, আর আমি যদি সেরকমভাবে সেরকম কিছু পুষ্টি জাতীয় কিছু খেতে পারতাম না, ও ব্রেস্টফিড নিতে পারতো না, মানে এতটা কষ্ট হয়েছে আমার। তাতাইও আমার সাথে, তাতাইও কষ্ট পেয়েছে ব্রেস্টফিড পেতে, তার ফর্মুলা মিল্ক খাওয়াতে হয়েছে, তো আর কি আর করা যাবে। তো তোমাদেরকে সেটাই বলছিলাম আর কি, যে অন্নপ্রাশনের ভিডিওতে যে আমরা সেরকমভাবে অ্যারেঞ্জ করে নিই, কারণ ফাইন্যান্সিয়ালও প্রবলেম থাকে মানুষের, তাই না? আর এই gallblderstone টা যার হয়েছে সে বুঝতে পারবে যে কতটা কস্টলি এটা। আর সেটাই তোমাদেরকে একটা ভিডিওতে বলবো আমার কতটা মানে কত টাকা খরচ হয়েছে, কি কি কোন ডক্টর করিয়েছে, সেটা তোমাদের অন্য ভিডিওতে বলবো, কারণ ভিডিওটা অনেকটা লম্বা হয়ে যাবে। আর এই স্টোনের ব্যথা প্রচণ্ড প্রচণ্ড, সহ্য করার মতো না। তো যাই হোক, সেটা খারাপ সময়টা পেরিয়ে উঠেছি। যেহেতু 24টা যাতে ভালো কাটে, সবাই যাতে ভালো কাটে, সবাই যাতে ভালো থাকে, সুস্থ থাকে, সেটাই। তো এখন সবজিটা আমি রেডি করছি। আর এটার মধ্যে আমি কী নেবো আমি এখনও বুঝতে পারছি না, দেখলে বুঝতে পারবো, কারণ অনেক দিন আগের ভিডিও। তো এটার মধ্যে আমি <clears throat> সিমের বিচিগুলি রাখছি, আর এটার মধ্যে জানি কি রাখবো, ও এটার মধ্যে তোমার রেখেছি মটরশুঁটি, তো সেগুলি এটার মধ্যে রাখছি, আর বাকিগুলি তো এটার মধ্যে হচ্ছে না।
তো এই আর কি। তো আমারও সেম যে অন্নপ্রাশনটা আমরা সেরকমভাবে করিনি, এই প্রবলেমটাই ছিল। তোমাদেরকে বলেছিলাম যে ভিডিওটা বলবো, তো সেটাই তোমাদের সাথে শেয়ার করলাম। বছরের শেষের দিন সেই খারাপ শেষ স্মৃতিটাও আজকে শেষ হয়ে গেল। আর নতুন বছর আবার নতুনভাবে শুরু হবে, সবাই ভালোভাবে শুরু হোক। আর রোগ তো এখন প্রচণ্ডই ভয় লাগে, সবাই ভালো থাকবে, সেফে থাকবে, শাকসবজি যত খাওয়া যাবে ততই সুস্থ থাকতে পারবো আমরা। তো সেরকমভাবে সব শাকসবজি বেশি খাওয়ার চেষ্টা করছি। আর তোমরা যদি কেউই মানে এরকম থাকো আমাকে কমেন্টে জানিও, তোমাদেরকে সবটাই বলবো কোন ডক্টর বা কী কী লেগেছে, কী কীরকমভাবে করেছি। তো এদিকে তাতাই ঘুমাচ্ছে, তো তার জন্য ভিডিওটা <clears throat> করছি। এগুলি রেডি করে তারপরে তাতাইকে খাওয়াবো, আমরাও খাবো। এখন প্রায় দুপুর 2:30 বেজে গেছে। আর এগুলি তো বললাম অনেকটা সময় লেগে যায় এগুলিকে মানে গোছাতে গোছাতে আর কি। তো এদিকে দেখো আমি সব রেখে দিয়েছি। আর এই বক্সগুলি ট্রান্সপারেন্ট হয়, খুব ভালো হয়, দেখতেও ভীষণ ভালো লাগে। এগুলিতে আমি এটাতে সিমের বিচি আর নিচেটা তোমার মটরশুঁটি, আর এই দুইটাতে কাঁচা লঙ্কা রেখেছি, আর সবগুলি প্যাকেটে রেখেছি। তো এই বক্সগুলি আরও রেডি করে তারপর সবগুলির মধ্যে রাখবো আর কি। আর মানে সব শাক সবজি ফ্রিজে থাকলে মানে রান্নাটা তাড়াতাড়ি হয়ে যায়, সব কিছু রেডি থাকলে রান্না করতে বেশি সময় লাগে না। আর এগুলোর মধ্যে দেখো অ্যাপেল রাখা আছে, অনেক দিন ধরে আমি খাওয়া হয় না। তো এই বাজার আমাদের এক সপ্তাহ চলে যাবে, অনেক বাজার প্রত্যেক বললাম প্রত্যেক রবিবারে আমাদের করা হয়। তো এক সপ্তাহের জন্য একদম রেডি সব কিছু, শুধু রান্না করার বাকি আর কি। আর দেখো এদিকে আছে তোমার <clears throat> শুটকি, অনেকগুলি শুটকি, কোনটা কি শুটকি আমি নামও জানি না। এটা হচ্ছে, এটা কি শুটকি আমি নাম জানি না। আমি অনেকগুলি শুটকি নামও জানি না, মাছের নামও জানি না, খাওয়া আছে খাই, নামটা আমি জানি না এত। এগুলি কি শুটকি জানি, কিন্তু এই শুটকি দিয়ে একটা রান্না হয় সিম দিয়ে আলু দিয়ে, ভীষণ ভালো লাগে, আমাদের ঘরে প্রায় হয়। আর এটা হচ্ছে তোমার লটে শুটকি বলে হয়। আর এখানে আছে তোমার, এটা হচ্ছে তোমার বাসমতি শীতল।
আর এটা হচ্ছে তোমার এই ইলিশ শুটকি, এটা হচ্ছে তোমার ইলিশ শুটকি। আর এখন মাছ মাংস থেকে শুটকির দামটি প্রচণ্ড, খুব দাম শুটকির। কে কে শুটকি খেতে ভালোবাসে অবশ্যই কমেন্টে জানাবে। আর এটা হচ্ছে তোমার এটাকে নোনা ইলিশ বলে, এটা হচ্ছে নোনা ইলিশ। আমি তো শুটকি খেতে ভীষণ ভালোবাসি, তো আমার মতন কে কে আছে শুটকি খেতে ভালোবাসে অবশ্যই জানাবে। আর এটা হচ্ছে, এদিকে হচ্ছে মাছ, এটা হচ্ছে কাতল মাছ। তো এই মাছগুলি আমি এই বক্সের মধ্যে রাখি, ধুয়ে বক্সের মধ্যে রাখলে অনেকটা সুবিধা হয়, রান্নার সময় এত দেরি হয় না আর কি, তাড়াতাড়ি হয়ে যায়। আগে ধুয়ে রাখলে রান্নার সময় ঝটপট করে রান্না করা যায় আর কি। তো আমি সেগুলিকে ধুয়ে রাখি আর কি, ফ্রিজের মধ্যে বক্সের মধ্যে রেখে দিই, এক সপ্তাহের মতন ভালো থাকে মাছ। তোমরাও ট্রাই করতে পারো, খারাপ হয় না মাছ, ভালো থাকে, গন্ধও হয় না, ফ্রেশ থাকে একদম। তো আমি মাছ মাংস সেরকম মাংস আমি ধুয়ে রাখি এরকম বক্সের মধ্যে। এই বক্সটির মধ্যে তোমরা এগুলি আমাদের দোকানে আসে আর কি, তো তোমরা এগুলি মলের মধ্যে পেয়ে যাবে। বিশালে এগুলি অনেক দেখেছি আমি, অনেক এরকম অনেক বক্স আছে। আমি আমারও আরও অনেকটা আনতে লাগবে। অনেক সময় অনেক পদ মানে 2-3 পদ মাছ থাকে না, তো অসুবিধা হয়ে যায়, টিফিন বক্সের মধ্যে রাখি আর কি। তো ভাবছি যে এরকম প্লাস্টিক কন্টেনার আরও আনবো। তো আমি এরকম মাছ আর মাংস ধুয়ে রেখে দিই, আর মানে রান্নার সময় আর সেরকম দেরি হয় না আর কি, কারণ বাচ্চাকে রেখে তাড়াতাড়ি তো রাঁধতে লাগবে। আর যারা এরকম ওয়ার্কার আছো, হাউস ওয়ার্কার, সময়ের মধ্যে রান্না করতে লাগবে, তো সব কিছু আগে থেকে রেডি করে রাখা হলে তো রান্না করতে বেশি সময় লাগে না।